ময়দানে মানে একত্রিত হবে এবং সেই দিন এখানে সকলে উঠবে।
এটাই হলো আরাফার ময়দান।
আমরা সেই আরাফার ময়দানে প্রবেশ করেছি আলহামদুলিল্লাহ।
হজের সময় এখানে মানুষ অবস্থান নেয়, আরাফার ময়দান।
গাড়ি নির্দিষ্ট একটা জায়গায় পার্কিং করবে, নির্দিষ্ট জায়গা রয়েছে পার্কিং এর, সেখান থেকে আমরা নেমে আমাদের কাছে যে একটা ফ্ল্যাগ আছে সেই ফ্ল্যাগ অনুসরণ করে একত্রিত হয়ে ইনশাআল্লাহ আমরা সেই জাবালে রহমতের যে পাহাড়, সেই পাহাড়ের কাছে যাব। এবং ওখানে গিয়ে যদি কেউ আমরা সেই পাহাড়ে উঠতে চাই, আমরা একটা গ্রুপ করে সেখানে উঠবো। বাকিরা যারা উঠতে পারবে না, দুর্বল, আমরা এক জায়গায় দাঁড়াবো এবং ওখানে নির্দিষ্ট একটা সময় দেওয়া হবে, সেই সময়ের ভিতরে আমরা ইনশাল্লাহ দেখে আবার আমরা সেই গ্রুপের কাছে আসবো। এ ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা চাই। আপনারা যদি সহযোগিতা করেন সুন্দরভাবে ইনশাল্লাহ আপনারা এই ঐতিহাসিক জাবালে রহমতের যে রহমতের স্তম্ভ রয়েছে স্বচক্ষে এটা দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সেভাবে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এটা যে উঠতে হবেই এটা কোনো জরুরত কিছু না, আপনারা যদি কেউ উঠতে চান উঠতে পারেন, আর যদি বলেন না ওঠার প্রয়োজন নাই তাহলে আমরা দেখে আবার চলে আসবো ইনশাআল্লাহ। এ ব্যাপারে আপনারা আপনাদের মতামতের উপরে সবকিছু নির্ভর করবেন ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমরা যে জায়গাগুলো দেখতেছি এগুলো কিন্তু প্রত্যেকটা জায়গায় ইসলামের সাথে রিলেটেড। অর্থাৎ এই আরাফার ময়দান, এটা হলো যে আল হাজ্জু আরাফা, অর্থাৎ হজ হলো আরাফায়। যারা হজ করতে আসে বড় হজ, তাদের অবস্থান হলে আরাফায়, এখানে না আসলে হজ হয় না। যেরকম হজ আমরা বলে থাকি দুই প্রকার, একটা হলো হজ আসগার আর হজ আকবার। যেটা বড় হজ, সেই বড় হজ করতে গেলে এখানে আসতে হয়। আর আসগার হলো ছোট হজ, অর্থাৎ আমরা যেটা উমরা করেছি এটাকে ছোট হজ বলে থাকি অনেকেই, আমাদের বোঝানোর জন্য। আসলে ছোট হজ বলতে কোনো কিছু নাই, এটা নফল একটি উমরা আমরা আদায় করেছি আল্লাহর ঘর দেখার জন্য। যেহেতু হজ হল আল্লাহর বিধান, আল্লাহ তাআলার স্তম্ভের মধ্যে অন্যতম একটা স্তম্ভ হলো হজ পালন করা, এটা ফরজিয়াত। এটা না করলে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে গুনাহগার হিসেবে উঠতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, যার উপর হজ ফরজ হলো সে যদি হজ না করে ইন্তেকাল করে মারা যায়, কিয়ামতের দিন আল্লাহ রাসূল তার দিকে তাকাবেন না। কারণ হলো এটা আল্লাহর বিধান, এটা লঙ্ঘন করলে আল্লাহ রাসূল তার উপরে অখুশি।